তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এসেছিলাম দুর্গাপুর বাজারে সোনার দোকানে। এখান থেকে এসে আমি একটা ব্রেসলেট নেবো। ছেলের জন্মদিন হয়ে গেছে 10 তারিখে মে মাসের, এখন জুন মাসের 8 তারিখ। তো বাপের বাড়ি থেকে কিছু দেয়নি, বোন বলল চল একটা কিছু কিনে নিয়ে আসি। যাই হোক, এসে আমাদের এই ব্রেসলেটটাই পছন্দ হয়েছে। ব্রেসলেট অবশ্য মানে গিফট হিসাবে পেয়েছে, 4টে ব্রেসলেট পেয়েছে, তাও ভাবলাম যে একটা ব্রেসলেটই নিয়ে নিই, যেহেতু ওর হাতের বালা ঠালা সবই আছে। যাই হোক, একটা ব্রেসলেট নিয়ে নিয়ে টাকাটা পেমেন্ট করে দিয়ে আমরা বেরিয়ে গেলাম। ব্রেসলেটটার দাম নিয়েছিল 4000 টাকা, সরি 4000 টাকা না 2000 টাকা, মানে আরও একটা জিনিস নেওয়া হয়েছে, ওটা নিয়ে 4000 টাকা হয়েছিল অ্যামাউন্টটা। তো যাই হোক, আমরা এখানে থেকে বেরিয়ে এসেছি হাঙ্গামা। হাঙ্গামা হলো কান্তার আরও একটা দোকান। এখানে হচ্ছে জামা প্যান্টের পিস, চুড়িদারের পিস সবই পাওয়া যায়। যাই হোক, আমি এখান থেকে এসেছিলাম বাবার জন্য জামা প্যান্টের পিস কিনবো বলে। সামনে জামাই ষষ্ঠী, তাই জামা প্যান্টের পিস কিনতে এসেছি। যাই হোক, ইনি একজন কাকু, আমাকে চেনে, আমি ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম। উনি পছন্দ করে দিল যে এগুলো তুমি নিতে পারো, বিমলের আছে। তো যাই হোক, আমরা এখানে এসেছি ক্যাশ কাউন্টারে। আর এখানে আগে ছিল দুর্গাদি, মানে দুর্গাদি ছিল থাকলে কথা হয়তো বলতো আমার সাথে, এনাকে আমি চিনি না। যাই হোক, আমরা জিনিস কিনে নিয়ে বেরিয়ে আসছি। আমরা এখন বেরিয়ে গিয়ে একদম ভাবছি যে সবজি মার্কেটে যাব, কারণ বাজারে এসেছি একটু সবজি বাজার না করলে কিন্তু ভালো লাগে না। আর আমার কাঁচা সবজি কিনতে খুবই ভালো লাগে। যাই, আমরা এখন যাচ্ছি সবজি বাজারের দিকে। তো এখানে এসে দেখি বাবা সবজির প্রচুর দাম। যাই হোক, লাস্ট বাজার, এখন 9:45 বেজে গেছে রাত্রে, প্রায় দোকানই বন্ধ হয়ে গেছে। বাজারটা করে আমরা বেশ বেরিয়ে এসেছি রেলগেটে। রেলগেটে এসে দাঁড়িয়ে আছে 15 মিনিট, মানে এখন বাজে 10টা। এত রাতে এখনও গেট পড়ে আছে। আর মানে কি বলবো, কেমন সব শুনশান হয়ে গেছে। যাই হোক, এখন আমরা যাচ্ছি বাড়ি। বাড়িতে যাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি আমাদের বীরভানপুর মহাশ্মশানটা রাতে এটা কেমন লাগে দেখতে। যাই হোক, দেখো তোমরা, এত সুন্দর আমাদের এটা এখন বানিয়েছে, না দেখলে বিশ্বাস করবে না। দেখো ভিতরটা খুব সুন্দর, মনে হচ্ছে একটা পার্ক। তো এটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর দেখো মন্দিরটাও তোমাদেরকে দেখাবো। পুরোটাই কিন্তু অন্ধকার। এখন বাজে 10টা 10, আমরা এখন যাচ্ছি বাড়িতে। আর বাড়ি যেতে যেতে এটুকুনি ভিডিও করলাম দেখানোর জন্য তোমাদেরকে। আর এখানে দেখো শ্মশানটা পার হওয়ার পরে কবরস্থান, আমরা কবরস্থানের পাশ থেকেই কিন্তু যাচ্ছি। দেখো, আর ওখানে দুটো মানে বাইক ছিল, একটা সাইকেল ছিল। এখন 10টা 15 রাত্রে, আমরা কবরস্থানের পাশ থেকে যাচ্ছি। আর দেখো কতটা অন্ধকার ভিতরটা। যাই হোক, রোড লাইন থাকে বলে অসুবিধা হয় না। তো আমি দেখো কবরস্থানের ভিডিওটাই শ্যুট করলাম, যেহেতু দেখতে একটু ভয় ভয় লাগছে। তো আজকের।